হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? প্রচণ্ড রোদ আজকে। এই দুপুরবেলায় ছুটির দিন একটু বসেছি, একটা গাছ রিপোর্টিং করব। এই গাছটার নাম হলো অশ্বত্থ, অশ্বত্থ বট, ফাইকাস রেলিজিওসা। তো এই গাছটা এখন রিপোর্টিং করব এই কারণে, এই গাছটার অনেকগুলো ব্রাঞ্চ ডাইব্যাক করছিল, যার ফলে এটাকে আমি এখন ট্রেনিং পটে আবার স্থানান্তর করব। এটাকে ট্রেনিং পটে দিব, অর্থাৎ বড় একটা বস্তার মধ্যে, হ্যাঁ, বেশি করে মাটি দিয়ে একে আমি আবার ট্রেনিং দিয়ে গাছটাকে পুনরায় ওর নতুন কোনো রূপে ফিরিয়ে আনার চেষ্টা করব। আর তার জন্য এখানে ট্রেনিং পটের জন্য মাটি তৈরি করতেছি। প্রচণ্ড রোদ, এই জন্যে একটু ছায়াতে বসে মাটিগুলো তৈরি করতেছি। তেমন কিছুই না, অনেকে জানতে চায় কি কি বনসাই এর মিডিয়া কি বা ট্রেনিং পটের যে মিডিয়া কি কি অনুপাতে দিতে হয়। আমি আসলে খুব বেশি জটিলতার মধ্যেও যাই না, খুব বেশি প্যারাও নেই না। প্যারা নেই না বলতে অনেক কিছু যত দেওয়া যাবে তত ভালো, কিন্তু আমি যেটা এখন করতেছি, আমি নিজে যেটা করতেছি 40% গোবর সার আর 60% দোআঁশ মাটি, এই দিয়ে বড় একটা বস্তাতে, হ্যাঁ, ওই যে সামনে দেখা যাচ্ছে এ ধরনের একটা কোনো একটা বস্তাতে ট্রেনিংয়ে দিয়ে দিব গাছটাকে। এই যে গোবর মাটির সাথে মিশিয়ে দিব, দিয়ে যদি এর সাথে পারা যায় একটু হাড়ের গুঁড়ো দিলে ভালো হয়। হ্যাঁ, তো আমি সামান্য একটু হাড়ের গুঁড়ো আছে আমার কাছে, ওটাও হয়তো দিব। দিয়ে পরবর্তীতে এর সাথে একটু বালু মিক্সড করলে ভালো হতো, এই মুহূর্তে বালু নেই। মানে আমি আসলে হাতের কাছে যা থাকে তাই দিয়েই কাজ করার চেষ্টা করি, খুব বেশি প্যারা নেই না, কারণ বনসাইটা আসলে শখে করা। খুব বেশি প্যারা নিলে হবে যে পরবর্তীতে মানে অস্থির হয়ে গিয়ে আবার পুরো বন্ধ করে দেওয়া, এর চেয়ে ভালো হচ্ছে অল্প অল্পই করি, আস্তে ধীরেই করি, প্যারা না নেই, হাতের কাছে যা থাকে অল্প খরচে। কারণ বেশি খরচ করলে পরবর্তীতে হয়তোবা মনে আসবে যে কত লাভ হলো কত লস হলো, এত ইনভেস্ট করলাম। আসলে বনসাইটা তো ইনভেস্টমেন্টের বিষয় না, বনসাইটা হচ্ছে শখের একটা বিষয়। আমি যেটা মনে করি, ইনভেস্টমেন্ট করে আসলে বনসাই করে বাংলাদেশের প্রেক্ষাপটে এখনো খুব বেশি কেউ তেমন কিছু করতে পারে না।
এখন এই রুটগুলো কেটে দিব। আসলে নিজে ভিডিও করতেছি আর নিজে কাজ করতেছি, তাই এক হাত দিয়ে গাছটাকে কাটতে হচ্ছে আর এক হাত দিয়ে ভিডিও করতে হচ্ছে। Sorry for that. আর এই অশ্বত্থ গাছটি যে পটে ছিল সেটা একটা মাঝারি সাইজের বনসাই পট, 12 ইঞ্চি সাইজ হবে। এটাকে ব্যবহার করব এখন এই পাকুড়টার জন্য। এই পাকুড় গাছটা মোটামুটি একটা শেপে আসছে, প্রচণ্ড রোদে পানির অভাবে একটু দুর্বল মনে হচ্ছে গাছটাকে, তবে মোটামুটি একটা শেপে আসছে। এইটাকে আমি বসিয়ে দিব নতুন পটে। এই গাছটাকে এখন আমি ওই বনসাই পটে বসিয়ে দেব। পাকুড় গাছটাকে বনসাই পটে বসিয়ে দিলাম। আর গাছটাতে কিছু ওয়ারিং ছিল সেগুলো খুলে দিয়েছি। এখন ডিফোলিয়েট করতেছি, অর্থাৎ পাতাগুলো ছেটে দিচ্ছি। পাতাগুলো ছেটে দেওয়ার কারণ হলো রিপোর্টিং করলে গাছের উপরে একটা ধকল পড়ে, ওর রুট কাটা হয়, মাটি চেঞ্জ হয়, যার ফলে ওর উপরে একটা ঝাঁকি পড়ে। তো ওকে তো আবার নতুন করে জীবনী শক্তি দিয়ে নতুন করে কুশি বের করতে হয়। তো পাতাগুলো থাকলে যেটা হয়, ওর জীবনী শক্তির ঘাটতি পড়ে পাতাগুলোকে সতেজ রাখতে গিয়ে। সো পাতাগুলো ফেলে দিলে ওর আসলে ওই জীবনী শক্তির খরচটা কমে যায়, যার ফলে ও নতুন করে কুশি ছাড়তে পারে সহজে। তো এই কারণে রিপোর্টিং করলে পাতাগুলো ফেলে দিতে হয়। তাছাড়া গাছের যখন গ্রোথ টাইম, ওই সময় আসলে পাতা অনেকে আমরা এমনি এমনি ভুল করেই পাতা ছেঁটে ফেলি। গ্রোথ টাইমে বা যখন আমরা ট্রেনিং পিরিয়ডে রাখি তখন আসলে পাতা ফেলে দেওয়া দরকার পড়ে না বা না দেওয়াই ভালো, কারণ পাতা যত বেশি থাকবে ওর গ্রোথটা তত দ্রুত হবে। তো গ্রোথ পিরিয়ডে পাতা না ছাঁটাই ভালো। তবে রিপোর্টিং করার সময় অবশ্যই পাতা ছেড়ে দিতে হবে। রিপোর্টিং করতে গিয়ে পাতা না ছাঁটার কারণে অনেকের গাছ মারা যায় এবং তখন তারা বলে গাছটি রিপোর্ট করলাম, সার টার সবই দিলাম, কিন্তু মারা গেল কেন? অনেকেই এই প্রশ্নটা করে। তো বেসিক্যালি রিপোর্টিং করার সময় এই পাতা যদি ফেলে দেওয়া হয় তাহলে গাছের বেঁচে ওঠার সম্ভাবনা 50% বেড়ে যায়।
আর এরপরেও গাছ তো হায়াত মউত সব উপরওয়ালার হাতে। অনেক চেষ্টা করেও অনেক সময় অনেক গাছ মারা যায়, অনেক গাছ কিছু ডাল ডাইব্যাক করে তাও বেঁচে থাকে। যেমন এটাতে যখন আমার পাকুড়টা এই অশ্বত্থ গাছটা ছিল, ওই অশ্বত্থ গাছটা সুন্দর হয়েছিল, কিন্তু এবছর অনেকগুলো ডাল ডাইব্যাক করলো, যার কারণে ওটা আবার তুলে ট্রেনিং পটে দিলাম। এখন আমি ট্রেনিং পটে যেই বস্তার মধ্যে ওই পাকুড় গাছটা দিয়েছি, চলুন সেটাকে দেখে আসি। এই যে বড় একটা বস্তা, এখানে ডবল করে দিয়েছি বস্তা, কারণ বস্তাগুলোর টেম্পারেচার খুব দুর্বল। এই জন্য ডবল করে মাটি একদম ভরে পানি দিয়ে দিয়েছি। এখানে গাছটা একটু ডেভেলপ হোক। আর ওই টবে এই পাকুড় গাছটাকে বসিয়েছি। এই বসালাম ফাইকাস রামফি, বাংলায় আমরা বলি পাকুড়, পাকুড় বট। এটাকে বসিয়ে দিলাম। এটাকে পরবর্তীতে আরও কিছু কাটিং ওয়ারিং করব। তার আগে গাছটা এই মাটিতে এই টবে বসানোর পরে এখানে একটু লেগে উঠুক, তারপরে গাছটাকে বসিয়ে দিলাম। গাছটা টবে মোটামুটি লেগে গেলে তারপরে কিছু ওয়ারিং করব, কিছু কাটিং করব। আগে গাছটি এখানে প্রাণ ফিরে পাক, তারপরে আবার কাজ করব। ভালো থাকবেন বন্ধুরা।